হোয়াটসঅ্যাপ গাইস, চলে এলাম বাংলা ব্লগ নিয়ে। আজকে আমার দেখা হয়ে গেল একটা স্পেশাল মানুষ সুশান্ত দার সাথে। কি বলে দেখো এবার।
হ্যালো গাইজ, দেখা হলো ভাইয়ের সাথে, ভাইয়ের নতুন মানে অ্যাকাউন্ট। আর যারা আমার ফলোয়ার্স আছেন সবাই একটু সাপোর্ট করবেন ভাইকে। আর ভাইয়ের বাড়ি হচ্ছে সিমলাপালে, আমাদের কাছেই বটে। তো ভাই খুব ভালো ক্যারাটি, মানে ক্যারাটি স্কুল আছে, ক্যারাটি করে। তো ভাইয়ের নাম
S K Saeed.
S K Saeed. তো ভাই খুব ভালো ভিডিও বানায়, ভাইকে এভাবে সাপোর্ট করতে থাকো। আর ভিডিওটা কন্টিনিউ প্রথম থেকে শেষ অবধি ওয়াচ করার চেষ্টা করো। Thank you.
ছোট করে ব্রেকফাস্ট সেরে নিলাম। ব্রেকফাস্ট সেরে পর চলে এলাম সিনেমা হল গড়াকে। এই দোকানের ভিতরে আমাদের সুশান্ত দাকে সোনামুখী বাজার এই দোকানটি আছে সিমলা পুরনো সিনেমা হল গড়া। এই দেখো সুশান্ত দা এইখানে দাঁড়িয়ে আছে গাইস। এইখানে সুশান্ত দা সব রকমেরই মার্কেট করে নিয়ে যায় এই দোকান থেকে। এই দেখো হাই করলো সুশান্ত দা। এইখানে সব রকমেরই জিনিস পাওয়া যাবে। বন্ধুরা, সুশান্ত দাকে কে কে চিনো একটু কমেন্টে জানিয়ে দিয়ে।